মানসিকতার লোকেরা যাই বানাতে চায় পায়খানা হয়ে যায়। জুলাই বিপ্লবের পর থেকে মাথায় বারবার এসছে কিছু বলা দরকার নতুন বাংলাদেশ নিয়ে, এবং বারে বারে একটাই প্রশ্ন মাথায় এসছে, আসলে কি কোনো লাভ হবে? নতুন বাংলাদেশটা আসলে কোনো রেজাল্ট না, গন্তব্য না, লক্ষ্য না, এটা আসলে একটা বাই প্রোডাক্ট। কিসের বাই প্রোডাক্ট? আপনার মানসিকতা, আপনার মেন্টাল স্টেটের। আমার আগ্রহ আসলে আপনি বাংলাদেশের মানুষ। দেখেন, সংবিধান বদলে কিছুই হবে না যদি আপনি না বদলান। সবচেয়ে যোগ্য লোকটাকে ইলেকশন কমিশনার বানিয়ে, প্রধানমন্ত্রী বানিয়ে কিছুই হবে না যদি আপনি গণতন্ত্রে কমিট না করেন, যদি আপনার রুলস অফ এনগেজমেন্ট না বদলান। নতুন বাংলাদেশের স্ট্রাকচার কি হবে এ নিয়ে আমার আগ্রহ আসলে অল্প। আমার আগ্রহ নতুন বাংলাদেশের নতুন মানুষটা কেমন হবে। দেখেন, পনেরো বছর ধরে বাংলাদেশে ফ্যাসিজম ছিল, অন্তত এগারো বছর তো ছিল। কেন এই পনেরো বছর hasina কে উৎখাত করা যায়নি? কারণ সাধারণ মানুষ, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, ভিকারুননিসার ছাত্রী, রিক্সাওয়ালা সেই মানসিকতায় উত্তীর্ণ হয়নি যেখানে you reject fascism, whatever it takes, we will bring the monster down. শুধুমাত্র বিএনপি ও জামাতকে দিয়ে এই কাজটা হতো না, তাই হয় না। কখন হয়েছে? যখন একটা ক্রিটিক্যাল ম্যাস মনে করেছে we must act, যখন একটা ক্রিটিক্যাল ম্যাস বাড়ি থেকে বেরিয়ে এসছে, তখনই hasina সুটকেস গুছিয়ে পালিয়ে গেছে। ওই সময়টা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়েছে, কারণ hasina র প্রতি আপনার ঘৃণা কাজে রূপান্তরিত হয়েছে। এর আগ পর্যন্ত আপনি hasina কে অবসরে ঘৃণা করতেন, তাও দুর্বোধ্য কোনো ভাষায়। আমার মনে কি জানেন, পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণটা এখনো নামকরণ করা হয়নি। বাংলায় নাই, ইংরেজিতে আমি পাইনি, উর্দুতেও সম্ভবত নেই, অন্য কোনো ভাষায় থাকলে আমাকে জানিয়ে। বাই ফার মানুষের সবচেয়ে কনসিকুয়েন্সিয়াল গুণটা হলো যা আপনি বিশ্বাস করেন সেই অনুযায়ী অ্যাক্ট করার ক্ষমতা। চিন্তা করে দেখেন, আসলে এই গুণটার জন্য কোনো শব্দ নেই, তাই নির্দিষ্ট করা যাচ্ছে না। কিন্তু আমার সন্দেহ নেই যে মানব জাতির ইতিহাসে এটাই মানুষের সবচাইতে কনসিকুয়েন্সিয়াল গুণ, অন্তত ম্যাক্রোডোমেইন। দেখেন, আপনি অনেক কিছুই বিশ্বাস ও অবিশ্বাস করেন, কিন্তু আপনার অ্যাকশন।